আপনাদের কাছে আমি বিনীত আহ্বান করি, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো কখনো সাধারণ মানুষের উপরে জুলুম করব না। আওয়াজ দিয়ে কথা বলে, জুলুম করব। এই চেয়ার চিরন্তন নয়, চিরদিনের জন্য নয়, এই চেয়ার সামথিং কিছু সময়ের জন্য, ক্ষণস্থায়ী নয়। চেয়ার চেহারা পালাবর্তন হওয়ার সাথে সাথে আপনি দেখবেন আপনার পক্ষে একজন মানুষ পাওয়া যাবে না। বাস্তব উদাহরণের কথা বলছি, বাস্তব উদাহরণের কথা বলছি। গত বুধবারে আমাদের আইনমন্ত্রী ছিলেন আনিসুল হক, তাকে যখন দশ দিনের রিমান্ড প্রদান করা হলো, দশ দিনের রিমান্ড যখন তার পক্ষে চাওয়া হলো, তাকে রিমান্ড দেওয়া হবে, তার ব্যাপারে আইন করা হলো, তার পক্ষে বাংলাদেশের একজন আইনজীবী দাঁড়ায় নেই। আমার আমার যতটুকু মনে পড়ে, গত তিন জুমা আগে আমি বলেছিলাম, পৃথিবীর কোন স্বৈরাচারের সাথে, পৃথিবীর কোন অত্যাচারীর সাথে, পৃথিবীর কোন জুলুমবাজের সাথে, পৃথিবীর কোন রক্তাশোষা মানুষের সাথে পৃথিবীর কোন ভালো মানুষ দাঁড়াতে পারে? কোনো মানুষ চায় না তাদের পক্ষে কথা বলতে। এটাই চিরন্তন সত্য। আপনি ভেবেছেন আজকে ক্ষমতা কালকেও থাকবে, কখনো নয়, কখনো নয়, কখনো নয়। যে আনিসুল হকের মাধ্যমে হাজার হাজার আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, হাজার হাজার বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলারদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, যার কথার কারণে আইন পরিবর্তন হতো, সে আনিসুল হককে যখন দশ দিনের রিমান্ড চাওয়া হলো, তার পক্ষে একজন আইনজীবী দাঁড়ায় নাই। আমি রাজনীতি বক্তব্য এখানে দিচ্ছি না, আমি শুধু আপনাদেরকে সতর্ক করতে যাচ্ছি। আপনারা স্বৈরাচারী হবেন, আপনারা জুলুমবাজ হবেন, আপনি জীবিত থাকাকালীন সময় আপনি সে অবস্থা দেখে যাবেন, বাস্তব নাকি অবাস্তব? তাই আমি প্রায় জুমাতে বলি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশকাতুল মাসাবি ষোলোশো আশি নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, ওয়াত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মাজলুমের বদদুয়া থেকে বেঁচে থাকো, কেননা মাজলুমের বদদুয়ার সাথে আর আল্লাহ তাআলার সাথে মাঝখানে কোনো পর্দা থাকে না। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আমাদেরকে কত মানুষ প্রশ্ন করতো, হুজুর আলেমদের দোয়া কি কাজে লাগে না? আল্লামা সাইদিকে ফাঁসি দেওয়ার জন্য কত চেষ্টা করলো, কোন কত মঞ্চ তৈরি করলো, জাগরণ মঞ্চ তৈরি করলো, এই মঞ্চ তৈরি করলো, সেই মঞ্চ তৈরি করলো, হাজার হাজার বিজ্ঞ বিজ্ঞ আলেমদেরকে ফাঁসি দেওয়া হলো। আলেমদের দোয়া কি লাগে না? আমি আপনাদেরকে সান্ত্বনা দিয়ে বলেছিলাম, হাজারো মুসল্লিদেরকে আমি বারংবার বলেছিলাম, অপেক্ষা করুন, সময় আসতেছে, অতি কাছে অতি সময় রয়েছে, অতি কাছে সময় আসবে, সকল আলেমদের বদদোয়া একদিন কাজে লাগবে। বাস্তব নাকি বাস্তব? এগুলো আজকে সচক্ষে দেখছি, বাস্তব নাকি অবাস্তব? এই যে আলেমরা স্ত্রী হারিয়েছে, কত আলেমরা জেলে থাকার কারণে তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছেন, কত ভাই তার স্ত্রী হারিয়ে ফেলেছেন, দশ বছর, পনেরো বছর, ষোলো বছর স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক নাই, স্বামী আসবে নাকি আসবে না, জীবিত নাকি মৃত জানে না, স্ত্রী চলে গেছেন, তারপর স্বামী বাড়িতে এসেছেন, এখন কি আর সেই স্ত্রীকে আনা সম্ভব?